অনেক বড় বিপদে পড়ে গেছে ভাই, জাস্ট অনেক বড়। আমি সেগুলো শেয়ার করছি। আগে আগে দয়া করে ভিডিওতে একটা লাইক করে দাও প্লিজ প্লিজ প্লিজ। তা না হলে হয়তো কিছুদিন পরে তোমরা আর আমাকে দেখতে পারবে না। মানে আমি কিছু একটা করে ফেলবো না ওরকম বিষয় না, মানে এই চ্যানেল থেকে হয়তো আর দেখতে পারবে না, আমার চ্যানেল হয়তো বন্ধ হয়ে যাবে। তোমরা যদি আজকে ভাই আমার পাশে না থাকো, অনেক বড় বিপদে পড়ে গেছে। তাই প্লিজ হাত জোরকে বলছি, সঙ্গে সঙ্গে আমার এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে ভাই প্লিজ লাইক লাইক করে ফেলো প্লিজ। তা না হলে চ্যানেল পুরো শেষ। একটা ভুল, অনেক বড় ভুল করে ফেলেছি। যারা যারা ইউটিউবার আছো তোমরা, তোমরা যারা যারা এই ভিডিওটা দেখবে তাদের তো আমার এই ভিডিওটা দেখার পরে অনেক বড় উপকার হবে। আমার আমি চাই না যে আমার মতো ভুল তারাও করে, আমি চাই না। কারণ ভাই নিজের পেছনে নিজেই বাস দিলাম। মানে ভাই আমার এই সম্পর্কে জানা ছিল না। তা বিগত দেবদার যখন ভোটের রেজাল্ট দেয়, তা ভোটের রেজাল্টের তিন চার দিন আগে থেকে আমি ইউটিউবে ভিডিও ছাড়া বন্ধ করে দিই। লং ভিডিও ভালো করে বুঝবে, শর্ট ভিডিও এক মিনিটের নিচে হয় আর লং ভিডিও এক মিনিটের উপর হয়। তা আমি আমি তো একজন কন্টেন্ট ক্রিয়েটার, একজন রিভিউয়ার, মানে অত বড় রিভিউয়ার না, তা আমি তো লং ভিডিও ছাড়ি। তা কী করেছি আমি ওই কিছুদিন ধরে আমি লং ভিডিও বাদ দিয়ে, ভালো করে বুঝবে, কিছুদিন ধরে আমি লং ভিডিও বাদ দিয়ে শর্ট ভিডিও ছেড়েছি, ঠিক আছে। প্রায় বিগত সাত দিন ধরে কোনো লং ভিডিও ছাড়িনি, শর্টের পর শর্ট, শর্টের পর শর্ট ছেড়ে গেছি। কিন্তু ইউটিউবে একটা পলিসি আছে, মানে অ্যালগোরিদম আছে, মানে তোমার যদি লং ভিডিও চ্যানেল হয় তাহলে তুমি শর্ট ভিডিও ছাড়তে পারবে না। শর্ট ভিডিও ছাড়লে বিপত্তি, কারণ ইমপ্রেশন, তুমি যখনই লং শর্ট ভিডিও ছাড়তে শুরু করবে তোমার লং ভিডিওর ইমপ্রেশন ইউটিউব আপনা আপনি কমিয়ে দেবে, শর্ট ভিডিওর ইমপ্রেশন বাড়িয়ে দেবে। আমার তো এটা জানা ছিল না। আমি ভেবেছি যে ভোটের রেজাল্ট ঠিক আছে, একটু চাপে আসি, দেবদাকে নিয়ে চারপাশে বিভিন্ন ধরনের নেগেটিভিটি ছড়াচ্ছে, মনটাও খুব খারাপ ছিল। তাই ভাই আমি বিগত সাত আট দিন ধরে আমি বড় ভিডিও ছাড়ছিলাম না কোনো। দেখো তোমরা দেখো, আমি শর্টের পর শর্ট, শর্টের পর শর্ট ছেড়ে গেছি। কী করবো, খেয়ে কাজ নাই, চ্যানেলটা রানিং রাখার জন্য আমি শর্ট ছেড়ে গেছি। কিন্তু আমার এটা জানা ছিল না যে আমার লং ভিডিওর রিচ এভাবে পড়ে যাবে, জাস্ট এভাবে পড়ে যাবে। তোমরা দেখো বিগত সাত দিন আগের ভিডিওগুলো দেখো, আমার লং ভিডিও, বড় ভিডিওগুলো ভাই গড়ে পাঁচশো থেকে চারশো থেকে পাঁচশো প্রতিটা ভিডিওতে ভিউজ, মানে ভিডিও ছাড়লে চারশোর নিচে কোনো ভিডিওতে ভিউজ নেই। কিন্তু যবে থেকে আমি শর্ট ভিডিও ছেড়েছি তার সাত দিন পর থেকে আবার লং ভিডিও কন্টিনিউ করতে গিয়েছি, এবার চল্লিশটার উপরে ভিউজ নেই। চল্লিশটা ভিউজ নিয়ে আমি কীভাবে চলবো তোমরা বলো ভাই।
ইউটিউব ভিডিওর রিচ কমিয়ে দিয়েছে, মানে নতুন নতুন দর্শকের কাছে পাঠানো বন্ধ করে দিয়েছে আমার বড় ভিডিওর, ওই লং ভিডিও মানে শর্ট ভিডিও ছাড়ার কারণে। এখন আমার চ্যানেলে যদি শর্ট ভিডিও ছাড়ি তাহলে অনেক ভিউজ পাবো। দেখো আমি শর্ট ভিডিও অনেকগুলো ভাইরালও হয়েছে, কিন্তু আমি তো ভাই শর্ট ভিডিও ক্রিয়েটার না, আমি তো লং ভিডিও ক্রিয়েটার না। তা আমি এখন লং ভিডিও কন্টিনিউ করতে যাচ্ছি, আমার ভাই ভিডিওতে বিগত চার পাঁচ দিন ধরে কোনো ভিউজ নেই, চল্লিশটা পঞ্চাশটা ভিউজ ভাই। এই চল্লিশটা পঞ্চাশটা ভিউজ নিয়ে আমি কী করবো? রিচ একদমই কমে গেছে, ভিডিও কারো কাছে ইউটিউব দিচ্ছেই না, নতুন নতুন দর্শকের কাছে দিচ্ছেই না। আমার চ্যানেলে যারা আছে তাদের কাছে কিছু কিছু দর্শকের কাছে দিচ্ছে, সবার কাছেও দিচ্ছে না। তাই তোমরা যারা যারা এই ভিডিওটা দেখবে প্লিজ এই ভিডিওটা সবাইকে শেয়ার করে দাও, সবার সাপোর্ট পাই চাই ভাই। সাপোর্ট না করলে ভাই আমি শেষ, সিরিয়াসলি আমার আর ভিডিও করাবে না, ভিডিও বন্ধ ভাই, চিরতরে ভাই বন্ধ হয়ে যাবে। সাত প্রায় চার পাঁচ দিন ধরে ভিডিও করেই যাচ্ছি, চল্লিশটা পঞ্চাশটার উপরে ভাই ভিউজ নেই। নিজের পেছনে নিজেই বাস দিলাম ভাই, জানা না থাকলে এটাই হয় ভাই। শর্ট ভিডিও ছেড়ে যে আমি পিছনে কত বড় বাস খেলাম ভাই আমি বুঝতে পারছি। এত স্বাদের চ্যানেল ভাই, ভালোই ইনকাম হচ্ছিলো, চার পাঁচশো ভিউজে আমার ভাই ভালো ঢুকছিল, কিন্তু শর্ট ভিডিওতে ভাই ছেড়ে কোনো লাভ নেই, শর্ট ভিডিওতে কোনো ইনকাম নেই ভাই। আর লং ভিডিওর ক্রিয়েটার ভাই, আমি তো তোমাদের এতদিন ধরে লং ভিডিও করেই বিনোদন দিয়ে যাচ্ছিলাম না, সেখানে যদি ভাই এরকম হয়ে যায় ভাই পুরো বাস লেগে গেছে ভাই। তোমরা সাপোর্ট না করলে, তোমরা যদি এই ভিডিওতে লাইক কমেন্ট এবং শেয়ার যদি না করে দাও, যেখানে এসছে সেখানে শেয়ার করে দাও, ভিডিওটা শেষ অবধি দেখো, যদি না করে দাও ভিডিওর রিচ বাড়বে না। হ্যাঁ, এটা অনেকে না জানাও থাকতে পারে। তোমরা যখন এই ভিডিওতে like comment share subscribe everything সব কিছু ফুল করবে তখনই ভিডিও রিচটা পাবে, ইউটিউব বুঝবে না এর এর ভিডিও এখন যারা লং ভিডিওর দর্শক তারা দেখতে শুরু করেছে, তখনই ইউটিউব অ্যালগোরিদম আমার ভিডিও রিচটা বাড়িয়ে দেবে। আর আমি তো আর শর্ট ভিডিও ছাড়বো না, আর ছাড়াও কিছুদিন ধরে বন্ধ করে দিয়েছি, মানে যখন বুঝতে পারছি যে চ্যানেল গেছে তখন থেকে একদমই বন্ধ করে দেবে, শর্ট ভিডিও ছাড়ছি না। তাই ইউটিউবের কাছে একটা সিগন্যাল পৌঁছাবে যে এ আর শর্ট ভিডিও করছে না, লং ভিডিও লং ভিডিওতে কন্টিনিউ করছে এবং দর্শকগুলো ভিডিওগুলো দেখছে, এর চ্যানেলে যারা যারা আছে তারাই দেখছে, তখন আবার আমার ভিডিও রিচটা বাড়িয়ে দেবে। তোমরা যদি না দেখো তাহলে ইউটিউবের কাছে আর একটা সিগন্যাল যাবে যে এর চ্যানেলের অডিয়েন্সগুলোই এর ভিডিও দেখছে না, তখন আরও বড় বিপত্তি ভাই, আরও বড় চ্যানেলে বাস লেগে যাবে। তাই তোমাদের ভাই আমার পাশে থাকতে হবে, ফুল দমে সাপোর্ট করতে হবে। তোমরা যারা সাকিবিয়ান আছো, তোমরা যারা দেবদার ফ্যানেরা আছো, তোমরা যারা জিৎদার ফ্যানেরা আছো, তোমরা সবাই প্লিজ আমার বর্তমান কোনো ভিডিও ছাড়লে কন্টিনিউ ভিডিওগুলো দেখো। শাকিব খানের ভিডিও ছাড়লে তো সাকিবিয়ানরা দেখবে, তার সঙ্গে সঙ্গে মানে যে ভিডিও ছাড়ি না কেন প্লিজ লাইক কমেন্টটা করে দিও, কিছু বলতে হবে না, শুধু লাইক ঠুকবে আর একটা কমেন্ট এসে লাভ রেক দিয়ে যাবে, তাহলে ভিডিওতে রিচ বাড়বে। এখন আমার ইউটিউব ভবিষ্যৎ ভাই তোমাদের হাতে, তোমাদের হাতে। তোমরা যেটা করবে আমার ভবিষ্যৎ সেদিকেই এগোবে। তোমরা যদি লাইক কমেন্ট ঠুকো, আমাকে সাপোর্ট করো, তাহলে তোমার ভাই বেঁচে গেল, আমার ইউটিউব ভবিষ্যৎ উজ্জ্বল। আর তোমরা যদি চাও যে না লাইক কমেন্ট কিছু করবো না, তাহলে শেষ, সমাপ্ত হয়ে যাবে কিছুদিনের মধ্যে। সব কিছু তোমাদের হাতে, সব তোমাদের হাতে ভাই। ভিডিও শেষে এর থেকে আমার আর কিছু বলার নেই ভাই, কিছু বলার নেই। টাটা।